এভাবে ঘুরে ঘুরেতেই মানে হয়ে যাবে খাগড়াই।
এইভাবে হয়ে যাবে খাগড়াই। হ্যাঁ,
যাক, দর্শকে দেখাচ্ছি, বুঝলে, খাগড়াই বানে না।
দেখান দর্শক দেখুন।
দর্শক, এই যে আপনারা দেখছেন রাব্বানি খাগড়াই বানাচ্ছেন আর কি। আর এই যে ইয়াংম্যান কাফি, ওরই ছোট ভাই সহযোগিতা করতেছেন আর কি। আপনাদের এখন দেখাবো হচ্ছে এই যে খাগড়াই কিভাবে তৈরি করে। দর্শক, আপনাদের যদি কারো প্রয়োজন হয় আপনারা নিতে পারেন বা অর্ডারও দিতে পারেন। এই দোকানটা হচ্ছে রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার কার্তিকপাড়া বাজারে। তোমার দোকানের নাম কি?
ভাই ভাই মিষ্টান্ন ভান্ডার অ্যান্ড কফি হাউস।
ভাই ভাই
ভাই ভাই মিষ্টান্ন ভান্ডার অ্যান্ড কফি হাউস।
ঠিক গেলে আমার হাতে পড়বে।
আপনারা যদি কারো প্রয়োজন হয় যে খাগড়াই আপনারা নেবেন, কিনবেন, যে কোনো অনুষ্ঠান আদি, মিষ্টি, অন্যান্য মিষ্টির সরঞ্জাম সবই আছে, মিষ্টি খাদ্য সবই আছে, আপনারা নিতে পারেন, অর্ডার দিয়েও নিতে পারেন।
শুধু খাগড়াই না, মিষ্টি সহ সব কিছুই পাওয়া যায়, মিষ্টি দই।
এই আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের উপরে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। দর্শক, এই যে দেখছেন, এই যে কিছুক্ষণের মধ্যেই খাগড়াই তৈরি হয়ে যাবে। অর্ডার আছে না রাব্বানি?
হ্যাঁ, অর্ডার
ও, কত কেজির অর্ডার আছে?
অল্প হয় এখন অর্ডার বানায়।
10 কেজি খানিক অর্ডার আছে, তারপর দোকানের জন্য বানাতে হবে।
তাই কতক্ষণ লাগবে সেই?
এই তো হয়ে গেছে না, আস্তে আস্তে হবি।
ও, আস্তে আস্তে তো বড় হচ্ছে তো না?
হ্যাঁ, বড়
ও, দর্শক, ছোট দানা থেকে যে বড় হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে রাব্বানি ভাই ভাই মিষ্টান্ন ভান্ডারের কর্ণধার বানাচ্ছে। আরও মিষ্টি আছে, এই যে ঝোলের মিষ্টি। ঝোলের মিষ্টি কত করে কেজি বেচতেছো? কম দাম বুঝে বলছো, দর্শক দেখতেছে। কাফি ঝোলের মিষ্টি 140।
140 টাকা। হ্যাঁ,
ও, আর এই যে ঝুরি, ঝুরি কত করে কেজি?
ঝুড়ি 40 টাকা পোয়া।
তাই? ও, আর বুন্দিয়া কত করে মেসো?
বুঝলে 150 টাকা কেজি।
ও, 150 টাকা কেজি না?
হ্যাঁ,
ও, এই যে গুড়ের ঝুড়িও আছে দর্শক। তারপরে যে
সাজান নাই তো রাতে, তো ওখানে সাজান নাই, সকালবেলা তো আমি একবারে সাজা যাবে।
না যে শুকনো মিষ্টি না, এই যে বোঝা যাচ্ছে, সমস্যা নাই। এই যে হ্যাঁ, শুকনো কালোটা কত করে বেচতেছো কাফি? কত করে কালোটা?
240 বেশি। আমার এগুলো ভালো করে কম দামেরও বানাই, কিন্তু সব যাই যেরকম লাই।
ও না, ঠিকই আছে। দর্শক,
এই যে খাগড়াই দেখান,
এই দর্শক, এই যে খাগড়াই বানানো আরো যে বড় হয়ে যাচ্ছে আর কি। আর কতক্ষণ লাগবে রাব্বানি?
আর 10 মিনিটেই সব হয়ে যাবে।
আর 10 মিনিটেই। খাগড়াই এখন কত করে কেজি বেচতেছ?
180, 70, 200 ঠিক নেই।
তাই
পাইকারি নিলে কম।
পাইকারি নিলে আরো কম কম করে বলো, যেহেতু দর্শক দেখতেছে, বুঝতে পারছো?
হ্যাঁ, 160 টাকা কেজি।
হয়ে যাচ্ছে খাগড়াই।
করে রাইখে দেন। টাটকা মিষ্টি রাইতে বানাচ্ছে, প্রত্যেক দিন নতুন নতুন বানানো হয়।
এই যে ঝোলের ক্ষীরের মিষ্টি,
কি অবস্থা? আমার কারিগর চলে আসছে ভাই, এই যে কারিগর।
যে ভাই ভাই মিষ্টান্ন ভান্ডার অ্যান্ড কফি হাউস। এখানে উন্নত মানের দই, মিষ্টি, সিঙ্গাড়া, পুরি ও কফি পাওয়া যায়। পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। কার্তিকপাড়া বাজার, পুঠিয়া, রাজশাহী। পরিচালনায় গোলাম রাব্বানী, সহযোগিতায় রাহেন আলী, আব্দুল আল কাফি। খাগড়াই হয়ে যাচ্ছে, হয়ে গেল তো।
আস্তে আস্তে বেশি হচ্ছে।
বেশি তো হইতে হবে, বেশি হচ্ছে, বড় হচ্ছে।
বেশি তো
অল্প অল্প একটু মুড়ি দিতে।
খাগড়াই নিতে আসছেন দর্শক, দেখতে পাচ্ছেন। ভাই আপনার নামটা কি বলেন?
মোহাম্মদ জাহিদুল ইসলাম, কিসমত বগুড়া।
বাসা কোথায়? সেই কিসমত বগুড়া না?
জি।
আপনি খাগড়াই নিতে আসছেন না?
জি।
ও, এই খাগড়াই আপনি কি করবেন?
বিয়ের অলিমায়।
ও, বিয়ের অলিমা। বিয়েটা কার কি, আপনার কি?
না, আমার বড় ভাইয়ের।
ও, কোথায় বড় ভাই বিয়ে করলো সেই?
কিসমত বগুড়াইতে।
ও, দর্শক খাগড়াই নিতে আসছেন, এই যে কাস্টমার আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ভাই, এক ভাই কিসমত বগুড়া বাড়ি, যার দুর্গাপুর উপজেলার মধ্যে বাসা, কিসমত বগুড়া। এই যে খাগড়াই নিয়ে যাবে আজকে তার বড় ভাইয়ের বিয়ে উপলক্ষে আর কি।
লাগে না তো কেন গুলুক করে হয়,
আমাদের এদিকে আর কি যে একটা প্রথা আছে যে হচ্ছে খাগড়াই দিতে হয় বিয়ে করতে গেলে, যে 10 কেজি 20 কেজি এক মণ, যার যেভাবে আর কি থাকে সামাজিকভাবে সেটা আর কি। এই যে প্রধান কারিগর দর্শক, এই কারিগর একটু, দর্শক এই যে এটা হচ্ছে প্রধান কারিগর এই দোকানের আর কি, আপনারা দেখলেন।
দিয়ে আবার এই করবি, ভরে গেছে।
দর্শক তুলতেছে আর কি, খাগড়াই তুলতেছেন।
আমি সিলে দিয়ে অর্ডার করে এটা মনে করেন যে 10 জন হাজার 20 জন হলেও দিতে পারি, 40 জন।
এটা হ্যাঁ।
মিঠাই, চিনির মুড়কি, খাগড়াই এসবই নাম।
না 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 না,
ওরা চিনির মুরগি
এক এক জায়গায় এক এক রকম নাম মনে করেন।
ভালো করে বান্দেন না, মানে ইয়ে করে নিবে।
জোরে জোরে দেখে।
কি তৈরি বাচ্চা খোলা কর, খুলে খাও, খুলে বেলা দেয়, হিসেব করে টাকা দিছে তো।
তো দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষে বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।